আপনি খুশি? আচ্ছা, বলছি যে আমার এই জিনিসগুলো লাগবে না, টাকাও আপনি রাখেন।
সালাম আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
বিশাল।
ভালো আছে।
এটা কয়টা আছে এখানে?
6টা 10 টাকা।
কটা?
6টা 10 টাকা।
6টা 10 টাকা।
এত কম টাকা? ওইদিকে তো দাম বেশি বিক্রি করতেছে, 4 পিস 20 টাকা বিক্রি করতেছে, আপনি 6টা এই যে আমাদের কোটসাদপুরেও তো বিক্রি করতেছে, এত কম টাকা বিক্রি করতেছেন।
কবে? ও কোথায় হতো? 6টা 10 টাকা।
আরে এত এটা কত?
রাখবেন কত করে কাকা?
মালটা 20 টাকা দেবে।
20 টাকা আর কি।
6টা 10 টাকা, প্যাকেট 10 টাকা।
6টা 10 টাকা।
কাকা
বলো।
আপনার এনে টোটাল কটা লেবু আছে?
কয়টা লেবু আছে টোটাল?
সব সব মিলে
সব মিলে কত টাকা হবে?
আচ্ছা বাবা,
চাচা, সব মিলে কটা লেবু হইব সব?
যান যান, নিয়ে যান, নিয়ে যান,
সব মিলে 150 নেবো।
হ্যাঁ, কত?
নিয়ে যান, টাকা লাগবে, নিয়ে যান, নিয়ে যান,
150।
150 লেবু।
নিয়ে যান, নিয়ে যান।
150 লেবুর দাম হয় কত? হ্যাঁ চাচা, 150 লেবুর দাম হয় কত?
লেবুর দাম আসতেছে কত?
150 লেবুর দাম হয় তোমার 2 টাকার বেশি,
300। আর লতি
300 টাকা। আর লতি
2 টাকার বেশি টাকা।
20 টাকা।
এক আটি
তাহলে টোটাল মিলে কত হইলো? 320।
320 টাকা।
কারণ আপনি কত রাখতে পারবেন? তাহলে আমি সব নিবো,
লেবু বাদ দাও, ইয়ে ডাল লাগাবো, লেবু বাদ দাও।
না না, লেবু সব নিবো আমরা, আমরা যদি সব নি তাহলে সমস্যা।
সব নিবো আমি, সমস্যা নাই। শুনেন শুনেন দাদা, আমি যদি সব নিই সমস্যা আছে আপনার?
না সমস্যা নেই।
তাইলে
সব লেবু নিতে যাচ্ছে। আচ্ছা, লেবু তো আমাদের ওখানে আপনার 4টে 20 টাকা বেচছে, আপনি বেচছেন 5টা 10 টাকা। আমরা যদি আপনার হচ্ছে 5টা 20 টাকা করে নিই।
হ্যাঁ,
যান যান, নিয়ে চলে যান। দেন দেন। এখানে কয়টা আছে দেখি, মানে 150 আছে লেবু, ঠিক আছে?
150 150 150 আছে। হ্যাঁ,
তো 150 আপনার 2 টাকা করে হচ্ছে 300 টাকা, 20 টাকা, 320 টাকা।
150 2 টাকা করে হইলে হইতাছে 300 টাকা। আর লতি হইতাছে গিয়ে 20 টাকা। কত? 320 টাকা হইব। কত দিলে হইব আপনারে? কত দিলে হইব?
কত টাকা দিতে হবে বলেন? একসাথে সব নিব।
250, 320 টাকা, 20 টাকা কম দিন।
300 টাকা দেবো।
300 টাকা। 300 টাকা হইব?
আপনি তো ঠকে যাবেন, আপনি তো ঠকে যাবেন।
দাও,
হ্যাঁ, 320 টাকা আমরা নিয়ে নিতেছি সব, ঠিক আছে? আপনি এখান থেকে ইয়ে 5টা নিয়ে চলে যান। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠিক আছে, 300 টাকা। লতি লেবু সব আমার, বুঝতে পারলেন?
ঠিক আছে।
আপনি খুশি? আচ্ছা, বলছি যে আমার এই জিনিসগুলো লাগবে না, টাকাও আপনি রাখেন। আপনাদের কিনা আপনি আপনার এমনি দিলাম। আমার এই জিনিসগুলো লাগবে না এবং আমার বাসায় যথেষ্ট পরিমাণ আছে, বুঝতে পারলেন? আমার এক পিস লেবু দিলে হবে, বুঝতে পারলেন? এক পিস লেবু।
খুশি আপনি?
এবং আপনার হচ্ছে লেবুর দাম হয়েছে কত?
300।
300 টাকা। আপনার লেবু আছে, আপনার হচ্ছে পিস 2 টাকা করে বিক্রি করছেন, আমি আপনার পিস 5 টাকা করে দেবো। কত আছে হিসাব করো তো? 5 টাকা। লেবু কয়টা?
100, না না, এই 150, 500,
100 কত বললো তখন?
ধরো 300 না,
কয় পিস বললেন জানো?
100 পিস, 100 পিস না, 150, 150, 150।
100 পিস, 150 পিস, 150 300 টাকা।
হুম,
হ্যাঁ, 150 পিস লেবু আপনার 5 টাকা করে লেবুর পিস ধরলাম, কত হচ্ছে?
কত হয়?
750। আপনার দিছি কত?
300।
দিছি 300 টাকা, 750 টাকা হচ্ছে, আমি 5 টাকা করে দিলাম পিস, বেচছেন 2 টাকা করে, তাহলে আপনার এই নেন 500, তাহলে টোটাল 800 টাকা দিচ্ছি। আপনার বিল হয়েছে 300 টাকা, আর বাদ বাকি মনে করেন আমি আপনার থেকে বেশি দামে কিনছি। আপনার 300 টাকা আগে দিয়েছি, আর এটা হচ্ছে 500 টাকা, তাহলে টোটাল 800 টাকা।
আপনি টাকা রাখেন।
আপনার বিল হয়েছে 300 টাকা।
খাইছেন কিছু?
এখন কিছু খাইবেন?
খাইছেন?
খাইবেন?
হ্যাঁ, একলাই খাই চলে নেন।
নেন, সাজান, এখানে সাজান, চলেন একসাথে খাওয়া যাক। আপনারা কেউ লেবু নেবেন? নিয়ে যান, নিয়ে যান, নিলে নিয়ে যান। কেউ তো লেবু নেন, নিতে পারেন এখান থেকে।
ফ্রিতে ফ্রি ফ্রিতে ফ্রিতে নিয়ে যান।
কেউ যদি নেন, ফ্রিতে নেন, দাম আমি দিব, আবার দাম দিব আমি। যদি কেউ নেন এর থেকে আবার কিনে নেবেন, আমি দাম দিব। কেউ নিলে নিয়ে যান ভাই, সমস্যা নেই। তাহলে যদি বিক্রি হয় সন্ধ্যার আগে এখান থেকে চলে যান, বুঝতে পারলেন? সন্ধ্যার আগে যা আছে বাড়ি নিয়ে চলে যান, আবার কালকে এসেন, ঠিক আছে বাবা? আসি, চল ভাই।
হ্যাঁ, তাইলে সালাম আলাইকুম।
এক পিস লেবু দেন আমার, এক পিস দেন, এক পিস দেন, এক পিস, এক পিস, ভালো দেখে এক পিস দেন।
আচ্ছা, ঠিক আছে।
থাকেন তাহলে, হ্যাঁ। আচ্ছা, সালাম আলাইকুম।